আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি কয়েকটি kitchen tricks, যেগুলো জানা থাকলে আমাদের প্রতিদিনের কাজগুলো আমরা খুব সহজেই করে নিতে পারি। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ট্রিক্স। প্রথম ট্রিক্সটি হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ সানমাইকার উপরে এই রকম ধরনের দাগ দেওয়া। এগুলো বাচ্চারা সাধারণত বাড়িতে করে থাকে। মার্কারের দাগ হতে পারে বা কোনো রকম কলমের দাগ হতে পারে। এগুলো কাপড় দিয়ে ঘষেও কিন্তু পরিষ্কার হয় না। আর আমরা সবাই জানি সানমাইকার উপরে জল না দেওয়াই বেটার। তাই এখানে একটা ছোট্ট ট্রিক্স, যে কোনো পারফিউম এর উপরে যদি স্প্রে করে দেওয়া যায় আর একটা নর্মাল কাপড় দিয়ে শুধু মুছে দেওয়া যায়, তাহলে সঙ্গে সঙ্গে এই দাগটা পরিষ্কার হয়ে যায়। শুধুমাত্র সানমাইকা নয়, বাড়িতে যে কোনো আয়না বা কাঁচের উপরে যদি এই রকম দাগ পড়ে যায়, সেখানেও কিন্তু এই ট্রিকটি অ্যাপ্লাই করলে দাগগুলো উঠে যায়। পরবর্তী ট্রিক হচ্ছে ইলেকট্রিক বোর্ড নিয়ে। সুইচগুলো বারবার হাত দিয়ে অফ অন করার জন্য সুইচ এবং বোর্ড সম্পূর্ণ নোংরা হয়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা নোংরা রয়েছে। আর এটা আমি কিভাবে পরিষ্কার করছি দেখে নাও। শুধুমাত্র টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট এর উপরে ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে, আর একটা শুকনো কাপড় দিয়ে ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো জলের ব্যবহার এখানে করা যাচ্ছে না, জল ছাড়াই কিন্তু শুকনো কাপড় দিয়ে আমি খুব সহজেই পরিষ্কার করে দেখালাম। চলে আসছি পরবর্তী ট্রিক নিয়ে। পরবর্তী ট্রিকটি হচ্ছে, যে পাত্রে আমরা দুধ ফুটাই, দুধ ফুটানোর পরে পাত্রের গায়ে অনেকটা মালাই জমে থাকে, আর এটা খুব কষ্ট হয় পরিষ্কার করতে। তাই আজকে এমন একটি ট্রিক দেখাবো যেটাতে এই মালাইটাও উঠে যাবে আর নষ্টও হবে না। তা কী করতে হবে, আমরা তো রুটি প্রতিদিনই খাই, এই হাঁড়িতে আমি কিছুটা আটা দিয়ে দিচ্ছি, আর সেই আটা হালকা উষ্ণ গরম জল দিয়ে এই হাঁড়ির মধ্যেই মাখিয়ে নেব। তাহলে দেখতে পাবে খুব সহজেই কিন্তু হাঁড়ির যে চারিধারের যে মালাই আছে সে মালাইটা এই আটার সঙ্গে লেগে যাবে আর একটা ডো তৈরি হয়ে যাবে। এতে মালাইটা নষ্টও হবে না, রুটিটাও খেতে টেস্টি হবে, আর হাঁড়িটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা যদি এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। দেখতেই পাচ্ছ হাঁড়িটা কত পরিষ্কার হয়ে গেছে। চলে আসছি এবার পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে ফুল ঝাড়ু বা ঝাঁটা নিয়ে। আমরা যখন দোকান থেকে নতুন ঝাড়ু এভাবে কিনে নিয়ে আসি, তখন তার গায়ে যে ফুল থাকে সেই ফুলটা প্রতিনিয়ত ঝাড় দেওয়ার সময় ঘর বাড়ি নোংরা হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছ হাত দিয়ে একটু হেলালে কতটা ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। তাই এই ফুলগুলো যেন একসঙ্গে সম্পূর্ণভাবে ঝরে পড়ে যায় তারই একটা ছোট্ট ট্রিক।
এই যে আয়রন দেখতে পাচ্ছ, এই আয়রনটা হালকা গরম করে নিয়েছি আর এই ফুলঝাড়ুর ওপরে এইভাবে একটু ঘষা দেব। তারপরে দেখতেই পাবে যতগুলো ফুল ছিল সম্পূর্ণ একই সঙ্গে ঝরে পড়ে যাবে। তাহলে প্রতিদিনকার যে ঝামেলা ফুল ঝরে যাওয়ার আর নোংরা হয়ে যাওয়ার, সেই ঝামেলা থেকে একেবারে মুক্তি পেয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।